বিষহরি মাগো ডাকি তোমারে, ও এসো মা আমার হৃদয় মন্দিরে।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা
ও মাগো আছো তুমি বহু দূরে, নেমে এসো মাগো মরিত ধামে, তোমারে মা করিলাম শরণ।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
ও গো আছো তুমি স্বর্গপুরে, নেমে এসো আসর মাঝে, তোমারে মা করি গো শরণ।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
ও গো প্রথমে বন্দনা করি তোমার চরণ বন্দি, সেই চরণে জানালাম প্রণাম।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা আমার হৃদয় মন্দিরে।
আরি মা মনসারে নামে দান, কৃপা করিবে ভগবান, সুখে তেরা খিবে বিষহরি।
সোনাগ মাতা বিষহরি মাগ মনসা এসো মা আমার হৃদয় মন্দিরে।
আজকে আমি যেন আপনাদের সম্মুখে আবারও দানের কথা বললাম, কেন জানেন? এই মা মনসা গান শ্রবণ দর্শন করতে হলে কিঞ্চিত পরিমাণে রত্ন দান করতে হয় গো। কেননা এই মা মনসা গান হচ্ছে সোনা। কেন জানেন? এই বাড়িতে কিন্তু প্রত্যেক বছর মা মনসার গুণগান হয়, কি হয় তো? কিন্তু আপনারা প্রত্যেক বছরই আসেন, যতবার মায়ের গুণগান শ্রবণ করেন ততবার যেন নতুন নতুন মনে হয়। যেমন সোনাকে যতই ঘষেন ওই রঙ আর পাল্টাবে না, সোনা চকচকি করে। তাই এই মা মনসা গান শ্রবণ দর্শন করতে হলে কিঞ্চিত পরিমাণে রত্ন দান করে এই সুশীতল চামরের বাতাস নিতে হয়। কেননা এই চামরের বাতাস নিত স্বর্গের দেব দেবীরা। কেন নিত? যে চামরের বাতাস নিতে গেলে নাকি তাদের তাপিত হৃদয়খানা শীতল হয়ে যেত। আর আমরা তো নরলোক, রক্তে মাংসে গড়া মানুষ। যদি আমরা একচিত্ত এক মনে রত্ন দান করে সুশীতল চামরের বাতাস নিতে পারি, আমাদের মানব অঙ্গ পবিত্র হয়, আর মনের মাঝে যে অশান্তি বিরাজ করে সেই অশান্তি দূরীভূত হয়ে মনের মাঝে শান্তি ফিরে আসে। কেননা আমরা জানি তো যে মানব জন্ম হচ্ছে বড় দুর্লভ জন্ম। 84 লক্ষ জনই ভ্রমণ করে নাকি হয় একবার মানব জন্ম। এই মানব জন্ম পেয়ে দান ধ্যান না করলে পুণ্য অর্জন করা যায় না। তাই যাদের বাসনা অবশ্যই রত্ন দান করে এই সুশীতল চামরের বাতাস নেবেন। তাই কোনো মায়ের ভক্ত নেই যে মায়ের বন্দনাকালে কিঞ্চিত পরিমাণে রত্ন দান করে এই সুশীতল চামরের বাতাস নেয়। দেখি কে আছে। ওগো মা মনসারি অপার নীলা, অথই জলে ভাসাই শিলা, তুমি মাগো জগত জননী।
আসতে এ বাড়ির যিনি নায়িকা, এই মায়ের বন্দনাকালে দান করতে হয় বলে ভক্তিমতী মা মায়ের আসরে এসে 20 টাকা করে গেল দান। ওই ভক্তিমতী মায়ের যেন স্মৃতির সিঁদুর, হস্তের শাখা যেন চির অক্ষয় অমর হয়, এ দান যেন ভক্তের বিফলে না যায়। আমি মঙ্গলময়ী মা মনসার চরণে পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রেখে যাই। চোখ জগৎ জননী হংসবাহিনী চতুর্ভুজা নাগ জননী মা, তোমার ভক্তকে আশীর্বাদ করো, এমনিভাবে যেন তোমার গুণগান আঙ্গিনা মাঝে করাতে পারে, তার ধনে বংশে যেন বজায় রেখো, তার গৃহ মাঝে সুখের প্রদীপ জ্বালিয়ে রেখো। কেমন? ওগো এই দিকে এক মাতা এলো, মায়ের নামে দান করিল, সুখে রাখবে দেবী পদ্মাবতী।
হরি মাগো মনসা এসো মা হৃদয় মন্দিরে।
ও মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা।
মাগো মা মাগো মা মাগো মা।
আর এই দিকে এক ভক্ত এলো, মায়ের নামে দান করিল, সুখে রাখবে দেবী পদ্মাবতী।
এসো নাগ মাতা বিষহরি মাগো মনসা, এসো মা হৃদয় মন্দিরে।
আসতে এদিকে দুইজন ভক্ত 10 টাকা করে করে গেল দান, আর এই বাড়ির যিনি নায়ক সে আজ 20 টাকা করে গেছে দান। দুইজন শিশু ভক্ত তারাও যেন মায়ের আসরে এসে রত্ন করে গেছে দান, এক ভক্তিমতী মা সেও করে গেছে দান। তাই তো ওই শিশু ভক্তদের করি আমি আশীর্বাদ প্রদান, তারা যেন লেখাপড়া শিখে হয় বড় বিদ্বান, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ এই সমাজের বুকে যেন একজন হয়ে দাঁড়ায়, এটুকু আমি মায়ের কাছে কামনা রেখে যাই। আর এই ভক্তদের দান যেন বিফলে না যায়, আমি মায়ের চরণে পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রেখে যাই, মা মনসা যেন তাদের মঙ্গল করে। কেমন? তাই চলো আমরা একটু ঘনতালে গাইবো, আর আমি মায়ের ভক্তদের কাছে যাব। কেমন? ওগো সারি সারি ভক্ত এলো, মায়ের নামে দান করিল, সুখে রাখবে দয়াল ভগবান। ওগো।
দাতারে বলি হারি আসর মাঝে দিল ফেরি, সুখে রাখবে দেবী বিষহরি।
এসো মা
ওগো বিশ্ববাবা হনে বন্দি দেব পঞ্চানন আমি, সেই দেবের চরণে জানালাম প্রণাম।
এসো মা
ওগো মুশিকোবা হনে বন্দি দেব গজা নন আমি, তাহার চরণে জানালাম প্রণাম।
এসো মা
আস্তে একটি কথা বলি মা, যারা 1 টাকা 2 টাকা দিবেন দিয়েন না এখন, কারণ 1 টাকা 2 টাকা নিয়ে যদি আমি সারা রাত করে দিলে আমার রাত পার হয়ে যাবে, তাই না মা? নিবাই চায় না, নিবাই চায় না। তাই যারা 10 টাকা 5 টাকা 100 টাকা দিবেন তারা তাড়াতাড়ি দিয়ে দেন, আর আমি বন্দনা সমাপ্তি করে দেবো, কেমন? কারণ দান করতে হয় মা, দান করলে ধন কমে না। হয়তো আপনারা বলবেন যে দান করবো তারপরেই যথাকিঞ্চিত আপনার সাধ্য, কেমন? ওগো ধন্য দাতারি বলি হারি, মায়ের নামে দেখো দিল ফেরি, সুখে রাখবে দয়াল ভগবান।
এসো মা
আবার এই দিকে শিশু ভক্ত এলো, মায়ের নামে দান করিল, লেখা পড়া শিখে হইবে বিদায়।
হৃদয় মন্দিরে।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা।
আবার এই দিকে কৃষ্ণ মাটি ভালো, মায়ের নামে দান করিল, সুখে রাখবে দয়াল ভগবান।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
আসতে এদিকে একজন কৃষ্ণ ভক্ত মা, সেজন্য আজ মায়ের আসরে 5 টাকা করে গেল দান। মঙ্গলময়ী মায়ের কাছে আশা রেখে যায়, ওই ভক্তিমতী মায়ের যেন অন্তিমকালে যুগঞ্চলন তিনি পান। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তার গৃহ মাঝে যেন মা মনসা সুখের প্রদীপ জ্বালিয়ে রাখে। ওগো সারি সারি ভক্ত এলো, মায়ের নামে দান করিল, সুখে রাখবে দয়াল ভগবান।
এসো মা হৃদয় মন্দিরে।
আর বিষব বা হনে বন্দি দেব পঞ্চানন আমি, সেই দেবের চরণে জানালাম প্রণাম।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
আবার এই দিকে এক বাবা এলো, মায়ের নামে তার করিল, সুখে রাখবে দয়াল ভগবান।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
আজি সিংহের বা হনে বন্দি দেবী ভগবতী আমি, সেই দেবীর চরণে জানালাম প্রণাম।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
আর মাতা হয়ে করে দান, মাতা দেখো বড় ভাগ্যবান, আশীর্বাদের যোগ্য নহে। ওগো মাতা হয়ে পুত্রের হাতে রত্ন করে ফেরিও গো, সুখে রাখবে দেবী বিষহরি।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
ওগো যে করে দান সে পূর্ণবান, সর্বশাস্ত্রে তার আছে প্রমাণ। আমি গায়ক কি বলিতে পারি?
এসো মা আমার হৃদয় মন্দিরে।
আজি এই দিকে ভক্ত এলো, মায়ের নামে তার করিল, সুখে রাখবে দয়াল ভগবান।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
ও সংক্ষেপেতে বন্দনায় আজ করব সমার পানয় আমি, চতুর্দিকের বন্দনা করব উচ্চারণ। ওগো পূর্বে দেব বন্দনা করি দেবের চরণ বন্দি, সেই দেবের চরণে জানালাম প্রণাম।
মা আমার হৃদয় মন্দিরে।
ওগো উত্তরে বন্দনা করি শিবের কই লাশ বন্দিলাম, সেই শিখরে আমি জানালাম প্রণাম।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
ওগো পশ্চিমে বন্দনা করি কানুর বৃন্দা বন বন্দিলাম, সেই ধামেতে আমি জানালাম প্রণাম।
এসো মা আমার হৃদয় মন্দিরে।
ওগো দক্ষিণে বন্দনা করি প্রভুর জগন্নাথের চরণ বন্দিলাম, তাহার চরণে জানালাম প্রণাম। স্বর্গে দেব বন্দনা করি, দেবগণের আমি চরণ বন্দিলাম, পাতালে বন্দিলাম বাসুকীর চরণ।
হৃদয় মন্দিরে।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা। ওগো জীবন কবি বন্দি মা মনসা দেবী, মা মাসিরা দাও গয়ুলুরি ধ্বনি, এসো
মাতা বিষহরি মাগো মনসা, এসো মা আমার হৃদয় মন্দিরে।
এই যে বাচ্চারা, গান চলাকালীন আসরের এপার থেকে ওপার যাওয়া আসা করবে না কেউ, যেতে গেলে সাইড দিয়ে ঘুরে যাবে। শুধু বাচ্চাদের নয়, সবার ক্ষেত্রে বলি, কেন এটা অভিনয় তো, মাঝখান দিয়ে গেলে কাটা পড়ে যায়, তাই কেউ যাবে না।